হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে লিখন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আপু নায়রা সারারা দর্জে দেখাবো, মানে গোল জামা দেখাবো, বিভিন্ন ডিজাইনের কালেকশন দেখাবো আজকে।
আচ্ছা, বিভিন্ন ডিজাইনের কালেকশন থাকবে। আচ্ছা, প্রথমেই কি দেখাচ্ছেন? এটা সারারা ড্রেস।
আজকে সারারা এগুলো দর্জেট। হ্যাঁ, এই যে এগুলো শর্ট সারারা,
প্রথমেই আমরা দেখছি সারারা ড্রেস, খুব সুন্দর হবে, শর্ট সারারা ড্রেস আর কি, টপস এবং তার সাথে সারারা থাকছে। এই যে দেখেন,
এই যে পায়জামাও কাজ করা আছে,
ওড়নাতেও কাজ,
ওড়নাতেও কাজ করা আছে।
পায়জামাতেও কাজ থাকবে, ওড়নাতেও কাজ থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
তো এগুলো আজকে অফারে থাকবে, আজকে অফারে থাকবে।
আচ্ছা, অফারে থাকবে। আমরা একটা একটা করে দেখে নেব, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন এটা আবার লং,
এই যে লং,
এটা কিন্তু আবার লং, অনেক সুন্দর। এটা কত করে থাকছে এগুলো?
এগুলো আপু মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, বাইশশো দামের এগুলো সাতশো পঞ্চাশ দিচ্ছে আজকে।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন,
এই যে
এই যে অনেক সুন্দর,
ওড়নাগুলো অনেক বড়, পাঁচ হাত ওড়না এগুলো।
পাঁচ হাত না এগুলো?
হ্যাঁ, পুরো পাঁচ হাত। আর এগুলো সব দর্জেট।
এগুলো তো সাতশো পঞ্চাশ, জর্জেটের মধ্যে সবই সবই কিন্তু সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সব সাতশো পঞ্চাশ। আর এগুলো একবারে ইনটেক, কোনো দাগ মাগ ছিঁড়া ভাটা নাই এগুলো।
এই যে দেখেন অনেক সুন্দর হবে, কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন,
এর আগে এগুলো আমরা ভিডিওতে ছাড়িয়েছিলাম, এগুলো ভাইরাল হয়েছিল, কিন্তু একটু সবাই দ্রুত অর্ডার করবেন, মানে এগুলো থাকবে না বলে।
দ্রুত অর্ডার করবেন। আচ্ছা, যেহেতু সাড়ে সাতশো আসলে এরকম গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন, এই কারণে দ্রুত অর্ডার করবেন। এখানে শর্ট লং দুইটাই আছে, আপনারা অর্ডার করার সময় অবশ্যই শুনে নেবেন, যেটা আপনাদের ভাল লাগে শুধু অর্ডার কনফার্ম করে ফেলেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন এগুলোকে দাম কেমন থাকবে?
এবার দেখাবো গোল জামা। না, এগুলো একই রেট, সেম দাম।
সেম দাম সাড়ে সাতশো।
হ্যাঁ, সাড়ে সাতশো।
এগুলো সেম দাম থাকবে সাড়ে সাতশো।
এটা পায়জামা আছে, ওড়না আছে, এগুলো সব গোল জামা।
দেখেন অনেক সুন্দর গোল জামা।
এগুলো
আচ্ছা দেখেন, যেটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর
সবাই দ্রুত করবেন, মানে এগুলো অফার মাত্র।
অফার, একদম অফার রেটে পেয়ে যাচ্ছেন। আজকের এই কালেকশনগুলো একদম অফার রেটে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগ মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এগুলো থ্রি পিস, এগুলো সব থ্রি পিস।
এটা থাকছে থ্রি পিস, মানে গোল জামা কিন্তু থ্রি পিস সেট, জামা অন্য সহ আছে।
হ্যাঁ, হ্যাঁ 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 সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ। যেটাই নেবেন সাতশো পঞ্চাশ টাকায়। দেখেন সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলো কি দাম চেঞ্জ হবে না? এই ভিডিওতে সবই সেম।
একবার সেম
আচ্ছা, এই ভিডিওতে যেটাই নেবেন সবগুলোই সেম দাম থাকবে, দামের কোনো চেঞ্জ নাই। তাই বলবো দ্রুত অর্ডার করে ফেলেন, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, খুবই সুন্দর। সারা সেমাতে দিয়ে যাবেন না পাঁচশো ষাট। আচ্ছা দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। অনলি দাম থাকছে সাতশো পঞ্চাশ, যেটাই নেবেন সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। এরকম আরও ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ কম দামে আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর সারারা ড্রেস এবং গোল জামা দেখানো হলো জর্জেটের মধ্যে। এগুলো অনেক দামি, এগুলো কিন্তু শোরুমের কালেকশন, সেগুলো আপনারা খুব অফারে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন।
এটা শেষ কালেকশন।
সাতশো পঞ্চাশ আজকের লাস্ট কালেকশন। লিখুন Bastrabitan railway Alamin hawkers market Bogura, phone number zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও এই পর্যন্ত, আরও অনেক কালেকশন আছে, পেয়ে যাবেন পার্ট বাই পার্ট।
আরো কালেকশন দেখি বলো।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।